বলুন তো, কোন পাতা খেলে কুকুরের কামড়ের বিষ ধ্বংস হয়? সঠিক উত্তর হচ্ছে সজনে পাতা খেলে কুকুরের কামড়ের বিষকে ধ্বংস সহজে করে দিতে পারে। বলুন তো, দুধের সাথে মিশ্রি খেলে কি হয়? হালকা গরম দুধের সাথে মিশ্রি মিশিয়ে খেলে বদহজমের সমস্যা দূর হয়। এটি গ্যাস্ট্রিকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য দূর এবং হজমে উন্নতি করতে সহায়তা করে। অ্যাসিডিটির সমস্যায় ঠান্ডা দুধে মিশ্রি মিশিয়ে খেলে উপকার পাবেন। দুধ মিশ্রি অনিদ্রা দূর হবে খুব সহজে। পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি কি জানেন কোন দেশের মানুষ আগুনের উপর নৃত্য করে? আসলে বুলগেরিয়া দেশের মানুষ আগুনের উপর নৃত্য করে, কারণ এখানকার মানুষ মনে করে আগুনের তাপ থেকে রোগ ও ব্যাধি থেকে মুক্ত হওয়া যায়। বলুন তো, গরমে পান্তা ভাত খেলে শরীর থেকে কোন কঠিন রোগ দূর হয়? পান্তা ভাত খেলে শরীরে আয়রনের পরিমাণ বাড়ে। এর ফলে হাড়ের অসুখ, অ্যানিমিয়াতে দারুণ কাজের এই ভাত। পান্তা ভাতে প্রোবায়োটিক থাকে। নিয়মিত পান্তা ভাত খেলে শরীরে ইমিউন সিস্টেম ভালো থাকে। আপনি কি জানেন রক্তদান করলে কোন রোগের সম্ভাবনা কমে যায়? রক্তদান করলে হার্ট অ্যাটাক ও হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। বলুন তো, কি লাগালে মুখের যাবতীয় তিল দ্রুত দূর হবে? তার জন্য দরকার শুধুমাত্র দু কোয়া রসুন আর একটি লেবু। রসুন পিষে এর রস লেবুর সাথে মিশিয়ে নিন ভালোভাবে। এবার এই মিশ্রণটি প্রতি রাতে ঘুমানোর আগে তিলের উপর লাগিয়ে রাখুন। এক সপ্তাহের মধ্যে সকল তিল দূর হয়ে যাবে।
বলুন তো, কোন খাবার হজম হতে সব থেকে বেশি সময় লাগে? মাংস এবং মাছ সম্পূর্ণরূপে হজম হতে দুদিন পর্যন্ত সময় নিতে পারে। এগুলিতে থাকা প্রোটিন এবং চর্বিগুলি হল জটিল অণু যা আপনার শরীরকে আলাদা হতে বেশি সময় নেয়। বিপরীতে ফল এবং শাকসবজি যেগুলিতে উচ্চ ফাইবার রয়েছে একদিনেরও কম সময় আপনার সিস্টেমের মধ্যে দিয়ে যেতে পারে। আপনি কি জানেন শরীরে ভিটামিন সি কমে গেলে কোন সাতটি লক্ষণ দেখা দেয়? এক, মাড়ি থেকে রক্ত পড়া। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তিন, অস্বাভাবিক ওজন বৃদ্ধি। চার, শরীরের হাড় দুর্বল হয়ে যাওয়া। পাঁচ, পেশি ও জয়েন্ট ব্যথা। ছয়, শরীরে সবসময় ক্লান্তি বোধ। সাত, চুলের আগা ফেটে যাওয়া। বলুন তো, তাড়াহুড়ো করে খাবার খেলে কি হয়? তাড়াহুড়া করে খাবার খেলে শরীরে ইনসুলিন প্রতিরোধের ঝুঁকি বেড়ে যায়, যার ফলে হাই ব্লাড সুগার ও ইনসুলিনের মাত্রা বিগড়ে যায়, যার ফলে মেটাবলিক সমস্যা বাড়তে থাকে। এর ফলে হৃদরোগের ঝুঁকি তৈরি হতে পারে। বলুন তো, দাঁড়িয়ে জল খেলে কোন অঙ্গের ক্ষতি হয়? দাঁড়িয়ে জল খেলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে ধাক্কা মারে, পাচক রসের ক্ষরণ কমে, হজমের সমস্যা দেখা যায়। এভাবে জল খেলে তা হৃদযন্ত্রের উপরেও অতিরিক্ত চাপ ফেলে। বুকের পেশির উপর এই চাপের ফলে বিষম খাওয়া থেকে শুরু করে শ্বাসরোধ পর্যন্ত হতে পারে। আমাদের একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। বলুন তো, শরীরে অতিরিক্ত গরম লাগা কোন রোগের লক্ষণ? শরীরের তাপমাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে, যখন তখন উত্তেজিত হয়ে উঠতে পারেন রোগী। অনেক সময় টেনশনে, অ্যাংজাইটিতে ও এমন হতে পারে। মনোপজের পরে মহিলাদের এমন সমস্যা বেশি দেখা যায়। বলুন তো, বাড়িতে কার ছবি রাখলে আর্থিক উন্নতি ঘটে?
হিন্দু শাস্ত্র মতে বাড়িতে লক্ষ্মী দেবী ও সিদ্ধিদাতা গণেশের মূর্তি বা ছবি রাখলে আর্থিক উন্নতি ঘটে। বলুন তো, কোন পাখি সব পাখির আওয়াজ নকল করতে পারে? লেয়ার বার্ড পাখি সকল পাখির আওয়াজ নকল করতে পারে। বলুন তো, পৃথিবীর সবথেকে লম্বা নদীর নাম কি? পৃথিবীর দীর্ঘতম নদীর নাম হলো নীল নদ। উত্তর আফ্রিকায় অবস্থিত এই নদীটির দৈর্ঘ্য প্রায় ছ হাজার নশো তিরানব্বই কিলোমিটার। পৃথিবীর দীর্ঘতম এই নদী প্রবাহিত হয়েছে বেশ কয়েকটি দেশের মধ্য দিয়ে। বলুন তো, বাসি মুখে জল খাওয়ার সবথেকে বড় উপকারিতা কি? সঠিক উত্তর, বাসি মুখে জল খাওয়ার সবথেকে বড় উপকারিতা হলো হজম ক্ষমতা বৃদ্ধি পায়। আপনি কি জানেন হেলির ধূমকেতু কত সালে দেখা যাবে? সঠিক উত্তর, হেলির ধূমকেতু দু হাজার বাষট্টি সালে দেখা যাবে। বলুন তো, অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? সঠিক উত্তর, অতিরিক্ত তেল খেলে আলসার এবং পেটের নানা রকম রোগ হয়। বলুন তো, বাংলাদেশের সাথে কতগুলি দেশের সীমানা আছে? সঠিক উত্তর, বাংলাদেশের সাথে দুটি দেশের সীমানা রয়েছে। আপনি কি জানেন সৌরজগতের সব থেকে উত্তপ্ত গ্রহ কোনটি? সঠিক উত্তর, শুক্র গ্রহ হচ্ছে সৌরজগতের সব থেকে উত্তপ্ত গ্রহ। বলুন তো, বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর, এগারোই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং যারা আমাদের এই চ্যানেল নতুন তারা যেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।